আরে আপনারা বসেন, আমি বলছি আপনারা বসেন।
তারাবি 8 রাকাতের পক্ষে আমি আমার ভাইয়ের দলিল কাছে আমি সামনে কোন সময় ডেট রাখবেন মসজিদ বেড়ে আমার ভাইয়েরও আনবো, আপনিও থাকবেন, দলিল মাসিক দিয়ে এক
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আনা আপনাকে অনেক ধন্যবাদ, উনি আছেন, ওনাকে অনেক ধন্যবাদ। উনি প্রস্তাব করেছেন, উনি তারাবির নামাজ 8 রাকাতের পক্ষে কি আপনি না আপনার ভাই? এদিকে আসেন, উপরে আসেন, এদিকে আসেন। আপনার নাম কি?
আমার নাম এস এম আমজাদ হোসেন।
আমজাদ হোসেন। অর্থাৎ তারাবির নামাজ 8 রাকাত আপনার ভাই পড়ে, আপনি কি ভাইয়ের সাথে সমর্থিত? আপনিও পড়েন? অর্থাৎ আপনি আপনার ভাই তখন নাই, আপনার এই ভাইয়ের পক্ষের
কথাটা বলছি
না, পক্ষে বানাচ্ছে আর কি। এটা হলে আমি জানাই রাখতেছি সবাইকে, কেন আবার আপনার ভাই যদি আবার কয় যে না আসতে পাবো তো বহসের সময়, এখন কেন পাবো? বহস হবে বাবা, দাঁড়ান একটু আসেন না, আপনি দাঁড়ান না কেন? আরে বাবা, এটা না তারিখ তো আমি বলবো। আরে আশ্চর্য, আমি বলছি দাঁড়ান না এখানে, আমি বলতেছি আপনি দাঁড়াইতেন না, হইল। আপনি বস, আরে আপনি বস করবেন, এরই তো করবেন। আমি ডেট নিতেন না, আর ডেট নিবেন না। আমি আসতে আপনারা বসেন। ভাই, আপনি আমার আপনি শোনেন, আপনি আমার ভাই, এই শোনেন, আপনারা যদি বসতে চান, এই শোনেন, এদিকে শোনেন।
আরেকটা কথা বলবো,
আপনার নাম কি? আপনার নাম কি? এই আমজাদ সাহেব, আমজাদ সাহেব, মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মেম্বার সাহেব, এই মেম্বার সাহেব।
এবার আমার কথা আপনারা শুনেন। আমি, ওনার নাম কি? এই এলাকারই সন্তান, ঠিক কিনা? আমজাদ সাহেব এই এলাকার সন্তান মানে আপনাদেরই লোক। আমাকে মাহফিল কমিটি প্রশ্ন করছেন তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত তা বলার জন্য। তা আমি বলতে গিয়ে যারা 8 রাকাত বলে কোন কারণে বলে, আমরা যারা 20 রাকাত পড়ি কিসের ভিত্তিতে পড়ি, এই বিষয়টা প্রমাণ করতেছিলাম। তো এই আমজাদ সাহেব উনি উঠে এসে বললেন যে আপনি কোন দিন বহস করবেন? তো বহস যেহেতু করতেই হবে, তাহলে কে চ্যালেঞ্জ করলো, কে আমার সাথে বহস করতে চায়, তাকে আমার ভালো করে তো চিনতে হবে। একটা বহস তো সাধারণ কোনো বিষয় না। যদি আপনি বহস করতে চান, আপনি বসবেন, আমিও বসবো, আপনার সুবিধা লাগবে, আমারও সুবিধা লাগবে। এখন উনি বলছে আমার ভাইও পড়ে। এখন প্রশ্ন হইলো উনার ভাইও সেই বহসে থাকবে কিনা, উনার তো একটা সুবিধা অসুবিধার ব্যাপার আছে। এখন উনি কি উনি ডেটটা দিবে, দিলে উনার ভাই কি উনার ডেটই আসবে, নাকি উনার ভাইয়ের প্রয়োজন লাগবে ডেটটা দিতে গেলে? এটা জানার জন্যই উনাকে আমি কাছে এনেছিলাম। এখন উনি আমাকে বলতেছে আপনি ফাড়ি কাটেন কেন, আপনি ডেট দেন। তো অসুবিধা নাই, রাগ করেন কেন, ডেট তো অবশ্যই দিব। এই মহিষবেরেই তারাবির নামাজ কি 8 নাকি 20, ওইটা এখন বলার দরকার নাই। এই ডেটটা আমি চাচ্ছি, আমি চাচ্ছি, রাখেন, আর কথা বললেন না, আর কথা বলবেন না আব্বা। শুনেন, আমাদের মেম্বার সাহেব কিন্তু ব্যথা পাইছেন। ব্যথাটা হলো একটা সুশৃঙ্খল পরিবেশে আমি কথা বলতেছি। যাই হোক, এই তোমরা বসো, শুনেন, দিব দিব, রাখেন, কথা বললেন, শুনেন। এখন এই মাইক ধরবেন না। এখন আমার প্রশ্ন হলো, ডেটটা কি উনি দিবে নাকি আমি দিব? এখন আমার ডেটে উনি থাকতে পারবে কিনা, এই জন্যই উনাকে এখানে বহস করলে তো কথা বলতে হবে, এই জন্য উনাকে আমি এনেছি। তবে আমি এখন মহিষবেরের কাছে আমি উদাত্ত আহ্বান করে বলতে চাই, উনি যে আমারে বলল আমি ফাড়ি কাটি, বহস করতে গেলে তো একটা নির্ধারিত জায়গাও লাগবে। এখন ওই জায়গাটা যদি আমি ঘোষণা করি, এটা তো ওনার পছন্দ নাও হতে পারে। কথা কি ঠিক না? আবার বহস করতে গেলে 10 লক্ষ টাকার একটা স্টাম্পও তো লাগবে।
এটা আবার উনি বিয়ার করতে পারবে কিনা সেটাও তো আমাকে বলতে হবে, এবং ওখানে তো প্রশাসনের লোক থাকতে হবে, সেখানে উভয়ে সম্মিলিত ভাবে থানা থেকে কাভারেজ করতে হবে। উনি হুট করে বলল আমি দিয়ে দিলাম না, আমি তো বহস না, এটা চাপাবাজি। তো আমি চাচ্ছি ডেটটা আমি দিচ্ছি আজকে। আমি উনাকে বলবো, যেহেতু আপনি বহসের প্রস্তাবকারী, আমি আপনার সেই প্রস্তাবের সমর্থনকারী। বহস যেহেতু আমি ডাকি নাই, বহস যেহেতু আপনি ডেকেছেন, তাহলে আপনি প্রথম পক্ষ। কথা বলেন ঠিক কি না? তাহলে ওইভাবে 10 লক্ষ টাকার একটা স্টাম্পের মাধ্যমে আপনার সাথে আমার বহস হবে, এই হলো 1 নম্বর কন্ডিশন। 2 নম্বর হলো, আমার আস্তে কথা শুনেন, আমি জীবনে বহুত বহস করছি, আমি অনেক বহস করছি। তারাবির নামাজের ব্যাপারে বহস ঘোষণা হচ্ছে, 10 লক্ষ টাকার স্টাম্প হবে, টাকা আমার সুন্নি জামাতের কেউ দিতে হবে না, টাকাটা আমার অ্যাকাউন্টের আমি চেক দিব। এটা আমাদের ডিসি মহোদয় থেকে শুরু করে আমাদের থানার কেন্দ্র পর্যন্ত সবার জিম্মায় থাকবে। কোথায় বসবে এই ডেটটা আমি ওনার কাছ থেকে নিতে চেয়েছিলাম, যেহেতু নিতে চাই, উনি যেহেতু সুযোগ দেয় নাই, আমার সবচাইতে বড় প্রশাসন হলো এই এলাকার মেম্বার, এই ওয়ার্ড, এই ইউনিয়নের চেয়ারম্যান, এই ওয়ার্ডের মেম্বার, তাদেরকে সাথে করে এবং এলাকার যারা সামাজিকভাবে দেন দরবার করেন, সাহেব সর্দারগুলোর একটা তালিকা করে আমি অন্য কোথাও নয়, আমি আমার পক্ষ থেকে এই মহিষ বেরেই বহসের কথা ঘোষণা করলাম, মহিষ বেরেই ঘোষণা করলাম। এবং এই মহিষ বেরেই বহস হবে, এখানেই হবে। আমি আমার চ্যানেল, আমি আমার ফাড়ি কাটি নাই, ওনাকে বুঝাই দেওয়া যায় যে আমি ফাড়ি কাটি না মানুষ না, এখানেই হবে। আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ? আগামী শুক্রবারে এখানেই বহস হবে। আপনি আগামী শুক্রবারে আপনার কে কে থাকবে, আপনার আলেম আপনি সেট করেন, আমি আমার পক্ষ থেকে কাকে রাখবো। 5 জন সদস্য বিশিষ্ট ওলামায়ে কেরাম দুই পক্ষ বহসে বসবে। এখন আপনি নির্ধারণ করুন তৃতীয় পক্ষ কে হবে। উনি তো মনে করে বহস করাটা সাধারণ কোনো কথা, আমি হুট করে বলে ফেলবো।
সালেস কে হবে? আপনি দলিল দিবেন, আমি দলিল দিব, এটার সিদ্ধান্তটা কে দিবে? আপনি সেই সালেস নিযুক্ত করুন। যদি আপনি সালেস তৃতীয় পক্ষ, যদি আপনি নির্বাচন করতে ব্যর্থ হন, তাহলে আমরা আমাদের আপনার এবং আমার মাধ্যমে কাকে সালেস নিযুক্ত করব, সম্মিলিত একজনকে সিলেক্ট করেন। সেখানে পক্ষ বিপক্ষ বহস হবে, দুইজন দুই পাশে থাকবে। পাবলিক এত বোকা নয়, দলিলের মাধ্যমে সাধারণ পাবলিক যেমন বুঝতে পারবে আমি আপনার কাছে ধরা খাইছি, সাধারণ পাবলিক হিটাও বুঝতে পারবে আপনিও সেই মজলিসে আমার কাছে ধরা খাইছেন, এটা অটোমেটিকলি দিতে পারবে বলে আমি আশা করি। এই জন্য সবকিছু মিলিয়ে আগামী শুক্রবার এই মহিষবের নাসিরনগরের জমিনে আমি তাহিরি তারাবির নামাজের 20 রাকাতের পক্ষে এবং তারাবির নামাজ যিনি 8 রাকাতের জন্য আমার কাছে চ্যালেঞ্জ করেছেন, বহসের ডেট চেয়েছেন, আমি ডেট দিয়ে গেলাম। ওনার নাম কি? জনাব মোহাম্মদ আমজাদ সাহেব। ওনার আব্বার নাম কি? আব্বার নাম কি? আবুল মাসাকিন। আবুল মাসাকিন সাহেবের সন্তান মোহাম্মদ আমজাদ হোসেন। আমি মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি, আমার আব্বার নাম হলো আল্লামা নাজিমুদ্দিন মোল্লা। ওনার বাড়ি হলো মহিষবাড়ি নাসিরনগর, আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া সদর চাপুরি গ্রাম। আমরা দুইজন তারাবি নামাজ 8 এবং 20 রাকাত নিয়ে বহস করার জন্য, সুষ্ঠু সমাধানের জন্য, এলাকার শান্তির জন্য, একটা ফয়সালা করার জন্য একটি বহসের ডেট দিলাম। এটা হলো আগামী শুক্রবার এই মহিষবেড়ের জমিনে সকলকে দাওয়াত করা হচ্ছে। পোস্টার হবে, লেফলেট হবে, যদি সেখানে উপস্থিত থাকতে হবে। যদি উপস্থিত না থাকে 10 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। হাত তুলে বলুন, আসো, খেলা হবে, ইমানের খেলা হবে, দলিলের খেলা হবে। আমি চ্যালেঞ্জ করে গেলাম, আপনারা আসুন। এই মুহূর্তে আপনাদের সকলকে নিয়ে আমার সেই শান্তির লক্ষ্যে রসুলকে নিয়ে সালাম দিচ্ছি। এই আনাবি
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। নবীজি, ওগো নবীজি, ও মায়ার নবীজি আমার, এ আশিকদের মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে, আহা শোনাইলে কে।
না শোনেন গো শাহে মদিনা, ইয়া নবী ইয়া রাসূল, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ।
কেউ দাঁড়িয়ে থাকবেন না, একদম বসে দোয়াটা করবেন, সবাই বসে দোয়া করবেন, এটা আমার শেষ অনুরোধ।
কালকে আমরা একটা জেফত করবো, আমরা দাদার নামে বইস আনছি,
আগামীকাল ডাক্তার সাহেবের দাদা দাদির জন্য, চাচার জন্য, আপনজন যারা কবরে তাদের জন্য একটা জেফতের আয়োজন করছে। আপনারা সবার কাছে দোয়া চাইছে, এমন সবাই থাকবেন। আর বিশেষ করে অনেকে বাবা মার জন্য দোয়া চাইছে। আমরা বসেন, বসতে বলছি যেহেতু একটু বসেন, আমি অনেক খুশি হব। সবাই বৈশা দোয়াটা করেন, কারণ মহেশ বের চাচ্ছিলাম না মনে হয় এই বছরে আর আসা হবে না, তবে আগামী শুক্রবার ইনশাল্লাহ আসবো। আপনারা ওনাকে রাখবেন রাত্রেবেলা ওই মেম্বার সাহেবের নেতৃত্বে, ওনার পক্ষ থেকে কে কে থাকবে সবগুলো তালিকা আমার কাছে দিবেন, এবং আমরা এগুলো ইসলাম করতে হবে, থানায় যেতে হবে, সদরে যেতে হবে, প্রশাসনের সার্বিক সহযোগিতার মাধ্যমে। আসলে উনি যা বলছেন ওনার কোনো দোষ নাই, কারণ আমাদের সমাধানের দরকার আছে, কথা এখন ঠিক কিনা? উনি বলবে 8, আমি বলবো 20, দ্বন্দ্ব দরকার নাই, আমরা সমাধান চাই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বসতে চাই। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আরো জবান করবেন আমিন। কয় লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম? আমি যদি হারি আমি দিয়া যাবো, উনি যদি হারে উনি দিয়া দিব। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রব্বুল আলামিন, মেহেরবান খোদা, আমি গুনাহগার, তোমার শাহী দরবারে দুটা হাত বাড়াইলাম। আল্লাহ আমাদের সবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ জানি না আজকের মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল হইয়া যায়, মরে যাইব দুঃখ নাই, যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও। আল্লাহ মেহেরবানি করে জানি না কার আব্বা নাই আম্মা নাই, দাদা নাই দাদি নাই, ওই আব্বা আম্মা যার কবরে আছে গো, ওই কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিও। ও রাব্বুল আলামিন, মেহেরবান খোদা, তুমি আমাদের সবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ যারা হাত বাড়াইলাম, অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, gastric ulcer, pressure, diabetes, kidney সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, আল্লাহ তুমি রোগ বিমার ভালো করে দাও। আজকে আমাদেরকে যেইভাবে বসাইছো আল্লাহ এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। অনেক বিদেশি পোলাপান বিদেশ থাকে, যদিও বিদেশ থাকে মনটা আজকে মাহফিলে পইরা রইছে। ওই মা বাবার সন্তানগুলোর জান মাল তুমি আমানতে রাখিও। ও রাব্বুল আলামিন, পর্দানশীন আমার অসংখ্য অগণিত মা বোন হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে আবেদা সলেহা বানায়া দাও। যাদের ছেলে দরকার ছেলে দাও, যাদের মেয়ে দরকার তুমি মেয়ে দিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করি তুমি আমাদের সবাইরে তুমি মাফ করে দাও। আল্লাহ মাহফিলটার কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো। সামনে জেডিসি জেএসসি পরীক্ষায় তুমি কামিয়াবি নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের সবার মুর্দা কলব জিন্দা বানিয়ে দাও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না, যেদিন মরণ দিবা তুমি জুমার দিন মরণ দিও। ও রাব্বুল আলামিন, জানি না আজকের এই মাহফিলে কে গোপন গোপন আশা নিয়ে হাত বাড়াইছে। আল্লাহ তুমি আমাদের সবার মনের আশা পূরণ করে দাও। আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে রে দরণী, দুই পুত্র হারায়া কান্দে ফাতেমা জননী রে। হাইরে আমার সোনার চান মোহনী। হাসান শহীদ জোহর খাইয়া, হুসেন শহীদ রোডে, আজ গড়া গড়তিরি খাইল পানির কারণে। ওরে জয়নালকে বন্দি করিল, জয়নাল এজিদা দুশ্মনে, ও গুনের ভাই, হি ভাই রে কারবালায় নিল তোমাইকে। কন্যা আল্লাহ, আরো জোরে আল্লাহ। আল্লাহ আমরা সবাই রে তুমি মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে গো এই এলাকার মধ্যে খাস রহমতের বরকত নাজিল করো। আল্লাহ আগামী শুক্রবারে যে বহসের কথা ঘোষণা করা হয়েছে, আমি গুনাহগারকে সুস্থ সহকারে এই বহসে এসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়া দাও। আয় আলামিন, এলাকায় শান্তি নাজিল করে দাও। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দাও। ওই রব্বুল আলামিন, আল্লাহ জীবনে কত শহর দেখলাম, মদিনা দেখলাম না। ওই মদিনা না দেখাইয়া মোদের মরণ দিও না। ও এলাহি, বড়ই পাতার গরম জলে শেষ গোসল আমায় করাই দিবে গো। চারজনে চার কান্দের লইয়া, চারজনে চার ইয়ালামাই দিব আপন বসত বাড়ি। ও এলাহি, আমরা রে জীবনের কই দিন আছে বাকি। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ শেফা মেডিকেল হল, আল্লাহ যাবতীয় সকল ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও। আর মরণের কালে যার যার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।